তার আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে গত 15 আন্দোলন, সারা জীবন আন্দোলন করলেন, তিনি নির্বাচনের মূর্তি জাতিকে অভিভাবক শূন্য করে গেলেন। আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিতে এরকম সরকার প্রধান বিরল বিরল এরকম আসবে কিনা আমার জানা নেই।
দাঁড়ান ভাই, আমি প্রয়োজনে আমি আপনাকে দিয়ে দেবো ছবি, আমাকে চিনে রাখেন, নিয়ে আমার থেকে।
নেতৃত্ব খুব বিরল, তার দেশপ্রেম, এখানে কোনো কম্প্রোমাইজ নেই, ডেমোক্রেসি এখানে কোনো কম্প্রোমাইজ নেই, এবং দেশের স্বার্থে কোনো কম্প্রোমাইজ নেই, এবং এরকম রাজনীতিতে অনেক কৌশল নেই। বেগম খালেদা এসব ব্যাপারে দৃঢ়তা, এই জন্যই তাকে আপোষহীন নেত্রী। আজকে তিনি রাজনীতির অভিভাবকের, দেশের অভিভাবক হিসাবে কাজ করতেন, কিন্তু বেঁচে নেই। সংকটময় মুহূর্তে তার বিশ্বাস হিসাবে রাজনীতি দেশের জন্য
কথাটা নিয়ে আমি এখন আর ফিরে হব না, একের পর এক এরকম আসতে থাকবে, বুঝছেন?
জাতি হিসেবে কাটে আমি জানি না, কিন্তু উপর আল্লাহ তাআলা তাকে বেঁচে।
এশার নামাজে উনি যখন যাবে তখন একবার কল দিয়ে দেখেন যদি ফিরে থাকে।
ছিলাম।